আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন, শরীরের ওজন অনেক বেশি হয়, শরীর অনেক বেশি দুর্বল লাগে, কোনো কাজ করতে গেলে অনেক বেশি ক্লান্ত লাগে, কিংবা কোলেস্টেরল মাত্রা সামান্য বেশি মনে হচ্ছে, তাহলে এই ন্যাশনাল ট্যাবলেট আলিসা সম্পর্কে জানা আপনার অবশ্যই দরকার। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন আলিসা কোন কোন রোগের ক্ষেত্রে ভালো কাজ করবে, এই আলিশার পার্শ্ব প্রতিক্রিয়া, এই আলিসা কখন খাবেন, কিভাবে খাবেন, কেন খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, এই আলিশার সাথে আর কি কি খেলে আরও ভালো ফলাফল পাবেন। সেজন্য ভিডিওটিকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। যাদের অতিরিক্ত কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের এই কোলেস্টেরল কমাতে অসাধারণ কাজ করবে এই ট্যাবলেট আলিসা। যে কোনো কোলেস্টেরল ওষুধ নিয়মিত খেলে দেখা যায় যে তাদের সহবাসের ইচ্ছা বা সময় কমে যায়, কিন্তু এই ট্যাবলেট আলিসা খেলে এই ধরনের সমস্যা হবে না। তাছাড়া যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই ট্যাবলেট আলিসা খুব ভালো কাজ করবে। এছাড়া ডায়াবেটিস রোগের ক্ষেত্রে এই ট্যাবলেট আলিসা সুগারের লেভেল কমাতে সাহায্য করবে, যার ফলে ডায়াবেটিক রোগীদের এই ট্যাবলেট আলিসা ভালো কাজ করবে। যাদের বাত ব্যথা রয়েছে তাদের জন্য এই ট্যাবলেট আলিসা ভালো কাজ করবে। বাত ব্যথা কমাতে এই ট্যাবলেট আলিসা সাহায্য করে। এছাড়া এই আলিসা চোখের পাশে ফোলা অংশ কমাতে সাহায্য করে। অনেক মানুষ দেখবেন চোখের পাশে ছোট ছোট ফোলা রয়েছে, এটা কোলেস্টেরল লেভেল বেশি হলে হয়ে থাকে। তাই এই ট্যাবলেট নিয়মিত খেলে এই চোখের পাশে ফোলা চলে যায়। এছাড়া শরীরে চর্বির পরিমাণ কমাতে এই ট্যাবলেট আলিসা বেশ ভালো কাজ করে। যাদের টয়লেট একটু কষা হয়ে থাকে তাদের টয়লেট স্বাভাবিক করতে এই ট্যাবলেট ভালো কাজ করবে। আবার শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে এই ট্যাবলেট আলিসা ভালো কাজ করে থাকে। এই ট্যাবলেটটি সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে রসুন, পেঁয়াজ, জামের বীজ, আম পাতা, জায়ফল, লবঙ্গ এবং অন্যান্য উপাদান পরিমাণ মতন, যার ফলে অতিরিক্ত কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাঁপানি, বাত ব্যথা, পেট ফাঁপা রোগের ক্ষেত্রে বেশ ভালো কাজ করে থাকে। সেবনবিধি: 1 থেকে 2টা ট্যাবলেট দৈনিক 2বার আহারের পর সেব্য অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।